এই ভিডিওতে আমরা বৃত্তি পরীক্ষার দু হাজার পনেরো সালের সমাজবিজ্ঞান প্রশ্নপত্রের একের দাগের, দুইয়ের দাগের ও তিনের দাগের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে নিজাম স্পেশালে স্বাগতম। একের দাগের এক কথায় উত্তর দাও, যে কোনো দশটি, প্রতিটি প্রশ্নের মান এক। ক, আম কোন ঋতুর ফসল? উত্তর হচ্ছে গ্রীষ্ম ঋতুর। খ, আদিম মানুষ কি দিয়ে টুল বানাতো? উত্তর হচ্ছে পাথর ও হাড় দিয়ে। গ, লোহার আগে কোন ধাতু তৈরি হয়েছিল? উত্তর ব্রোঞ্জ ধাতু। ঘ, দূরবীন কে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে বিজ্ঞানী গ্যালিলিও। ইয়, হাওড়া আর কলকাতার সংযোগ রক্ষাকারী ব্রিজের নাম কি? উত্তর হচ্ছে রবীন্দ্র সেতু। চ, দিনের বেলা খালি আকাশের নিচে দাঁড়ালে কখন তোমার ছায়া সবচেয়ে ছোট দেখাবে? উত্তর হচ্ছে বেলা বারোটায়। ছ, কোন ঋতুতে রাত বড় দিন ছোট হয়? উত্তর হচ্ছে শীত ঋতুতে। বর্গীয় চ, সন্ধ্যাবেলায় আকাশের উত্তর দিকে কোন তারা দেখা যায়? উত্তর হচ্ছে ধ্রুব তারা। ঝ, আমাদের দেশ থেকে প্রথম কে মহাকাশ অভিযান করেন? উত্তর হচ্ছে রাকেশ শর্মা। পিঠে ভালিও, একটি ধাতুর নাম করো। উত্তর লোহা বা সোনা, যে কোনো একটা লিখলেই হবে। ট, একজন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীর নাম লেখো। উত্তর হচ্ছে আর্যভট্ট। দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি। ক, ডোকরার পুতুল ড্যাশ দিয়ে তৈরি করা হয়। উত্তর হবে
পুতুল।
খ, একসময় মানুষ এক স্থান থেকে অন্য স্থানে ঘুরত খাদ্যের সন্ধানে, তাদের ড্যাশ বলে। উত্তর হবে যাযাবর। গ, মানুষ যখন চাষবাস শিখল তখনই তৈরি হলো ড্যাশ। উত্তর হচ্ছে সমাজ। ঘ, ড্যাশ হলো আমাদের দেশের প্রাচীন সভ্যতা। উত্তর হচ্ছে সিন্ধু। ইয়, ড্যাশ নদীর ওপর হাওড়া ব্রিজ অবস্থিত। উত্তর হচ্ছে হুগলি নদীর ওপর। চ, উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় ড্যাশ। উত্তর হচ্ছে লোহা। তিনের দাগের সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি লেখো। আমি এখানে উত্তরটি লিখে দিচ্ছি, তোমরা এইভাবেই লিখবে খাতায়। কয়ের উত্তর হচ্ছে ভারতীয় সিংহ দেখা যায় গির অরণ্যে। খয়ের উত্তর হচ্ছে রবীন্দ্রনাথের জন্ম ঋতু হল গ্রীষ্ম। গয়ের উত্তর হচ্ছে চাঁদ একটি উপগ্রহ। ঘয়ের উত্তর হচ্ছে ট্রাক্টর দিয়ে চাষ করলে অল্প সময়ে বেশি চাষ করা যায়। ইয় এর উত্তর হচ্ছে সোলার কাজ করে মালাকার। চয়ের উত্তর হচ্ছে পিনলেট একটি পাখির নাম। ছয়ের উত্তর হচ্ছে ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। বর্গীজয়ের উত্তর হচ্ছে পৃথিবী।
পেটে ফেলে উত্তর হচ্ছে আদিম মানুষ পাহাড়ের গুহায় ছবি আঁকত। টয়ের উত্তর হচ্ছে স্কোয়াশের চাষ হয় পাহাড়ে। চারের।
ভিডিওটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ও পাশের ঘন্টাটি টিপে দাও, তাহলে আমরা এরপরে যখনই ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে তুমি পেয়ে যাবে।